প্রতীক্ষার অবসান, পাণ্ডবেশ্বরে সস্ত্রীক প্রবেশ করলেন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি। প্রায় আঠারো দিন পর পাণ্ডবেশ্বরে এলেন। এখানে হরিপুর রামসীতা মন্দিরে নিজের স্ত্রীর সঙ্গে পুজো পাঠ এবং স্থানীয় মাজারে চাদর চড়িয়ে রাজনীতির দ্বিতীয় ইনিংস শুরু করলেন। বেশ কয়েকদিন ধরেই রাজ্য রাজনীতির জল্পনার কেন্দ্রবিন্দু ছিল জিতেন্দ্র তিওয়ারি। আজ তিনি পুলিশি ঘেরাটোপের মধ্য দিয়ে মন্দিরে পুজো দেন। বিধায়ক অনুগামীদের অনেকটা দূরে পুলিশি ব্যারিকেডের মধ্যে রাখা হয়েছিল। পুজো পাঠ করার পরে সাংবাদিকদের তিনি বলেন যে ভুল বোঝাবুঝির কারণে তাকে দল ছাড়তে হয়েছিল। তিনি কখনো বলেননি যে তিনি বিজেপিতে যোগ দেবেন। একদিনের জন্য তিনি বলেছিলেন যে রাজনীতি ছেড়ে দম্পতি মিলে আসানসোল কোর্টে বসবেন, নিজের পুরনো পেশাই করবেন। এবার দিদির সৈনিক হিসেবে কাজ করব। তিনি বলেন যে দল ছাড়ার পরে আমাদের সমর্থকরা ক্ষুব্ধ হয়ে অনেক কিছু বলেছিলেন, তাদের কিছু রাগের বহিঃপ্রকাশের জন্য তাদেরকে ভুল বুঝবো সেটা নয়। যদি কেউ আমাকে উল্টোপাল্টা বলে সেদিকে মনোযোগ দেব না। আমরা সবাই মিলে আসন্ন বিধানসভা নির্বাচনে দিদিকে বিজয় দেব। যে লোকেরা আমাকে বলেছিল যে আমি পাণ্ডবেশ্বর এলে আমার পা ভেঙে দেব, আমি কেবল তাদের ভালোবাসা এবং তাদের চেষ্টার কারণে বিধায়ক হয়েছি। আমি তাদের কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা কখনোই ভুলতে পারি না। তিনি বলেন, দিদির নির্দেশ আদেশ অনুসারে কাজ করব। পশ্চিম বর্ধমান থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, khaas barta.
দাদা, আজকে দেখা গেল আপনার এখানে যারা সেদিন আপনার ওই পাণ্ডবেশ্বরে আপনার বিরুদ্ধে মিছিল করেছিল আপনাদেরই দলের, সেই আপনার কুশপুতুল পোড়ানোর সমর্থনে যারা হেঁটেছিল তাদেরকেও আজকে এখানে দেখা যাচ্ছে।
না দেখুন, এটা একটা রাগের বহিঃপ্রকাশ। তারাই তো আমাকে ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন আমাকে পাণ্ডবেশ্বরে পাঠালো, তারপর থেকে প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে এবং আমি একটা সিদ্ধান্ত নিলাম যে না, আমি আমি দলে থাকছি না। স্বাভাবিকভাবে মানুষের রাগ হয়েছে, অভিমান হয়েছে, তার একটা বহিঃপ্রকাশ হয়েছে। তো তারা তো, এটা তো হিউম্যান বিং, তো তাদের তো রাগ হবেই এবং তারা যেটা করেছে করেছে, ওটা তো অন্যায় কিছু আমি দেখছি না।
দাদা, আজকের পর আপনাকে কি আগের মতো সেই অ্যাক্টিভিটি সেই সেইভাবে দেখা যাবে?
এই তো দেখছেন তো, আসেন আগের মতন তো দেখছেন, আগের মতন তো এলাম। এটা পাণ্ডব, এই তো পলিটিক্যাল প্রোগ্রাম, এই তো আমরা তো দলের তরফ থেকে সবাইকে নিয়েই তো আজকে এখানে পুজো দিলাম। আবার মসজিদে আমার এই মাজারে যাওয়ার কথা আছে, সেখানে যাব এবং একসঙ্গে আমরা পাণ্ডবেশ্বরে সবাই, যেদিন দিদি আমাকে পাঠিয়েছিলেন সেদিন থেকে একটাই লক্ষ্য, সবাই এখানে সুখে শান্তিতে থাকুক, ঠিক আছে? যারা আমাকে ভালোবাসে তারাও সুখে শান্তি থাকুক, আমার কোনো আচরণে যারা ব্যথা পেয়েছে, কষ্ট পেয়েছে, তারাও সুখে শান্তিতে থাকুক। কাউকে কষ্ট দেওয়ার জন্য এখানে আসেনি। এবং আমার এটা চ্যালেঞ্জ যে যারা আমাকে পছন্দ করছেন না তাদের ভালোবাসা কি করে অর্জন করতে পারি, তো সেটা তো কোনো দ্বন্দ্বের মাধ্যমে হবে না, তাদেরকে ভালোবাসতে হবে এবং তাদের মনে যে ভুল ধারণা আছে সেটা কাটিয়ে দিতে হবে যে না, আমি তোমাদের সঙ্গেই আছি। এটা যখন তারা বুঝতে পারবে তখন তারা আবার স্বাগত জানাবে। দেখুন, আমি এটা সোশ্যাল মিডিয়া তো আমার কন্ট্রোলে নেই এবং যারা যা বলছে বলুক, তাদের কি কি করবো আমি, আমি কি করতে পারি? আমি অবস্থান আমার ক্লিয়ার করেছি। একদিনের জন্য খালি আমি বলেছিলাম যে আমি দলের বিজেপি যাওয়ার তো কোনো প্রশ্নই কোনোদিন বলিনি, একবার কেউ বলতে পারবে না। আমি বারবার বলেছিলাম দিদির সঙ্গেই থাকবো, কিন্তু একদিনের জন্য বলেছিলাম যে আমি রাজনীতি ছেড়ে দিচ্ছি, আমি কোর্টে চলে যাবো। পরবর্তী ক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে আমি বলেছি না, আমি দিদির সঙ্গেই কাজ করবো, দলের হয়ে কাজ করবো। তার জন্য যেখানে দলের আমরা
আপনার পার্টিতে বিরুদ্ধে এখন যে যারা আছে তাদেরকে নিয়ে কি বলবেন?
না না আমার বিরুদ্ধে কেউ নেই, দেখুন সবাই দলের সঙ্গে আছে। আমার ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে কেউ থাকতেও পারে, আমার কোনো আচরণে কেউ দুঃখ পেলে সে আমার বিরোধিতা করতেই পারে, কিন্তু আমার একটা ভালো লাগছে যে সবাই দলের সঙ্গে আছে, দিদির সঙ্গে তো সবাই আছে। দলটা তো আমার নয়, দল তো
আজকে এত পুলিশ ফোর্স কেন আপনার জন্য? এতদিন তো থাকতো না।
না, এটা আমি বলতে পারবো না, এটা আমার বলার কাজ না, এটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন বলবে।
না, আপনাদের আপনাদের সমর্থককে আপনার সাইডে রাখা হয়েছে, সমর্থককে সাইডে রাখা হয়েছে, ভেতরে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, আমি এসব বলতে পারবো না, আমি পুজো না না সেটা না, ঠিক আছে, যারা যারা বলেছিল পা ভেঙে দেবে তারা এবার গলায় গলায় জড়িয়ে ধরবে, আমিও তাদের গলায় জড়িয়ে ধরবো।
না, অনেকে বলেছিল পা ভেঙে দেবো, হাত ভেঙে দেবো।
অতীতে তো আমরা একসঙ্গে কাজ করেছি। একটা রাগের বহিঃপ্রকাশ হয়, যখন হয় মানুষের রাগ হলো, তাৎক্ষণিক কোনো রাগ হলো, মানুষ অনেক কথা বলে, সেটাকে ধরে রাখতে চায়। একবার বললো যে পা ভেঙে দেবো, সেটা আমি মাথায় রাখবো। আর আমার ইলেকশনে তারা সবাই কাজ করেছিল, অক্লান্ত পরিশ্রম করেছিল, রোদে আমার সঙ্গে ঘুরেছিল, আমার কাউন্টিংয়ে গেছিল, কাউন্টিংয়ে তারা দাঁড়িয়েছিল, যখন আমি জিতেছিলাম আমাকে জড়িয়ে ধরে, সব ভুলে যাবো। আর একদিন খালি বললো পা ভেঙে দেবো, সেটাই আমি মনে রাখবো, আর এতদিন ভালোবাসলো সেটা ভুলে যাবো, এটা হয়? আমাকে ভালোবাসা দিয়েছে সেটা মনে রাখতে হবে, একদিন দুদিন কেউ খারাপ কথা বললো সেটা মনে রাখতে নেই।
পশ্চিমবঙ্গের রেজাল্ট কেমন হবে?
দু হাজার একুশে আগে গতবার আমাদের যা সিট ছিল দু হাজার একুশে তার চেয়ে বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের মধ্যে জন্য মুখ্যমন্ত্রী হবে।
আচ্ছা।